আমার কিন্তু অলমোস্ট কালারটা চলে এসছে, এখন কিন্তু আমি এটা নামিয়ে নিতে পারি। তো দেখিয়ে দিই আচার করতে গেলে এখানে কি কি আছে উপকরণ। তো সর্বপ্রথম দেখছো এখানে আছে চিকন জিরে, মোটা জিরা বা মিষ্টি জিরা যেটাই বলো, আর আছে পাঁচফোড়ন, আছে রসুন, আছে শুকনো লঙ্কা, আছে ধনে, আস্ত ধনে। তারপর আছে এখানে দেখো সরষা, আর আছে এখানে গুঁড়ো মরিচ, হলুদ, আর সঙ্গে রয়েছে এই যে দেখতে পাচ্ছ চিনি, সরিষার তেল, আর আছে ভিনেগার দিয়ে ভিজানো তেঁতুল। এসবগুলো লাগবে এই আচারের করতে, ঠিক আছে? চলো দেখতে থাকো আমরা কীভাবে তৈরি করি। তো চলো আমরা এখন প্রসেস তৈরি করি, ঠিক আছে? তো চলো, এখানে আমার জলটা গরম হচ্ছে, জলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আমলকিগুলো, এই যে এক এক করে সব আমলকি দিয়ে দেবো। এখানে 5-7 মিনিট এখানে এটা গরম করে নেব, সিদ্ধ করে নেব। আমলকিগুলা সিদ্ধ করে একদম জল ঝরানো হয়ে গেছে, একদম পুরো ড্রাই করা হয়েছে জলগুলো, যে সিদ্ধ করা জলগুলো ছিল একদম পুরো ড্রাই করা হয়েছে, ঠিক আছে? আর প্রসেসগুলো তো আমরা এর জন্য একটা মশলা তৈরি করব যেটা আচারে লাগবে, তার জন্য দিয়ে দেবো কি, এই যে দিয়ে দিলাম যে পাঁচ মশলা দিয়ে দিলাম সব একসঙ্গে। এগুলো ভালো করে ভেজে নেব, এর সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব লাল লাল করে। তারপর এটা আমরা একটা মিক্সারে দিয়ে একটু ব্লেন্ডার করে নেব। ভালো করে ভেজে নেবো এগুলো। এখন এর মধ্যে দিয়ে দেবো সরিষা বাটা আন্দাজ মতো। তারপর দিয়ে দেবো এখানে দিয়ে দেবো মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সঙ্গে দিয়ে দিব লবণ স্বাদ মতো। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো যে তেঁতুলটা রেখেছিলাম ভিজিয়ে, সেটা দিয়ে দেবো। তেঁতুলটা পুরান, যার কারণে তেঁতুলটা দেখতে কালো লাগছে। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখান দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম পেস্টটা, সেই পেস্টটা দিয়ে দেবো কিছুটা, বাকিটা পরে নামানোর আগে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সেন্ট কিন্তু আমার কাছে অলরেডি এসে গেছে, যে সেন্টটা চাইছিলাম আমি, যে আচারের যে সেন্টটা সেটা চলে এসছে। তারপর দিয়ে দেবো এখানে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো এখানে। চিনি দেওয়ার পর একটু জলটা ছাড়বে, চিনির জলটা। যেহেতু আমরা ভিনিগার দিয়েছি, যার দরুন এখানে আর আমি এক্সট্রা কোনো জল বা ভিনিগার ইউজ করবো না। চিনি থেকে জল বেরোবে, যে জলটা বেরোবে এটাই, এটাকে পুরোটা সিদ্ধ করে নেবে। সিদ্ধ তো আগেই করে ফেলেছি, সে জলটা চলে আসবে। চিনিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে আঁচটা কমিয়ে নেব, চুলার আগুনটা, না হলে নিচে লেগে যাবে। এখন আমি ধিমে কমিয়ে নিয়েছি, এখন এটা আস্তে আস্তে হবে পুরোটা। আমার এই পুরো আচারটা বানানোর যে প্রসেসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ অনেকটা পরিশ্রম করতে হয়েছে এই আচারের রেসিপিটা বানাতে। তো আশা করবো তোমাদের কাছ থেকে সেই ভালোবাসাটা পাবো। তো তার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও, ছোট্ট করে একটা কমেন্ট করো যে কীরকম হলো আচারটা, আর কালারটা কীরকম হলো অবশ্যই জানাবে। কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে, আর কিছুক্ষণ আমি এটাকে পাকাবো, তারপর আমি লাস্টে যে মশলাটা আছে সেটা দিয়ে নামিয়ে নেব। তো এখানে একটু আর একটু হবে, আমি অপেক্ষা করব। আমার কিন্তু অলমোস্ট কালারটা চলে এসছে, এখন কিন্তু আমি এটা নামিয়ে নিতে পারি মোটামুটি। তো এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে যে মশলাটা বাকি আছে সেটা আমি দিয়ে দেবো, দিয়ে না মশলাটা পুরোটা আমি নামিয়ে নেব। এই যে বাকিটা আছে সেটা দিয়ে দেবো, তারপর আমি এটা নামিয়ে নেব। আমার আচার আজকে কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো আচারটা নামিয়ে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি আচারটা সবটা আমি। আজকের আমার আমলকির আচার কমপ্লিট, নামিয়ে নিলাম। তোমরাও যদি সামনে থাকতে অবশ্যই তোমাদেরকে টেস্ট করে যেতাম কীরকম হলো, তোমরাও টেস্ট করতে পারতে। এই প্রথম বানালাম আমি আমলকির আচার। তো কালারটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? তো সবাইকে টাটা। আর আরেকটা কথা বলছি, আবারও বলছি সবাইকে যে প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, এবং আজকের আচারের কালারটা কীরকম হলো অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, তোমাদের কীরকম লাগলো আজকে পুরোটা রেসিপি আর কতটা তোমাদের ভালো লেগেছে সবটা কমেন্টে জানাও। তো ঠিক আছে, আসছি একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের খেয়াল রাখো, আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও কীরকম হলো। ধন্যবাদ সবাইকে।